মেয়েদের যেটা স্বভাব, ভালোবাসবে তোমাকে আর বিয়ে করবে অন্যজনকে। দেখা যাবে ঠিক বিয়ের সময়টা যখন আসবে তখন বলবে কি বলো তো, আমার বাবা জানো তো বলেছিল তুমি ভালো চাকরি না করলে আমার বাবা তোমার সঙ্গে বিয়ে দেবে না, তাই তো? কিন্তু ভালোবাসা যখন করতে যায় তখন কিন্তু মনে থাকে না, ঠিক বিয়ের সময়টাই মনে পড়ে আমার বাড়ি থেকে তোমাকে কেউ মেনে নেবে না। তারপর কি দেখতে পাওয়া যায়, সেই মেয়েটাই অন্য একটা ছেলের হাত ধরে বিয়ে হয়ে চলে যায়। সেই ছেলেটার হালটা তখন কী হয়, হয় বন্ধুদের সঙ্গে কোনো নির্জন জায়গায় বসে সেই সময় কাটাচ্ছে, নয়তো এক পুকুরের পাড়ে বসে ঢিল ছুটছে। আর মনে মনে একটা কথাই ভাবে যে যাকে আমি এত জীবন দিয়ে ভালোবাসলাম সে আমার কাছ থেকে চলে গেল এইভাবে, যেতে পারলো কী করে? আর সব সময় ভাবছে মেয়েটাকে কোথায় গিয়ে ঘুরতে যেতাম, কোথায় নির্জন আড়ালে একটু সময় কাটাতাম বা কোলে মাথা রেখে ঘুমাতাম, সেটাই ভাবছে।